আসসালামু আলাইকুম। চুলকানি বা খোসপাঁচড়া সমস্যা, রাতে ঘুমাতে পারছেন না, পরিবারে একজন থেকে অন্যজনের শরীরে ছড়িয়ে পড়ছে এই রোগ। আজ আমরা আলোচনা করব বাংলাদেশের জনপ্রিয় একটি ওষুধ ইউনিক্স-সি লোশন নিয়ে। এটি আসলে কতটা কার্যকর, ব্যবহারের সঠিক নিয়ম কি এবং দাম কত, সবকিছু জানবো আজকের ভিডিওতে। তাই না টেনে পুরো ভিডিওটি দেখুন আর মেডিসিন বিষয়ে রিভিউ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কি কি রোগে ব্যবহার করা হয়? ইউনিক্স সি মূলত একটি অ্যান্টি স্ক্যাবিস ওষুধ। এতে রয়েছে benzyl benzoate, যা স্ক্যাবিস বা খোসপাঁচড়া সৃষ্টিকারী জীবাণু ধ্বংস করতে দারুণ কার্যকর। এছাড়া এটি মাথার উকুন এবং শরীরে মারাত্মক চুলকানি সারাতে ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকেন। ব্যবহার বিধি: লোশনটি ব্যবহারে একটি বিশেষ নিয়ম আছে। ভুল নিয়মে মাখলে কিন্তু কাজ হবে না। প্রথমে পুরো শরীর ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিন। গলা থেকে পা পর্যন্ত মুখমণ্ডল বাদে সারা শরীরে লোশনটি আলতো করে মাখুন। চব্বিশ ঘন্টা শরীরে লোশনটি লাগিয়ে রাখুন। এরপর ভালো করে গোসল করে নিন। মনে রাখবেন, পরিবারে সবার একসাথে এই চিকিৎসা নেওয়া উচিত, কারণ এটি ছোঁয়াচে রোগ। পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা: কিছু ক্ষেত্রে লোশনটি লাগালে সাময়িক জ্বালা পোড়া বা চামড়া লাল হতে পারে। যদি জ্বালা পোড়া খুব বেশি হয় তবে দ্রুত ধুয়ে ফেলুন। গর্ভাবস্থা বা শিশুদের ক্ষেত্রে ব্যবহারের আগে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন। মূল্য: ইউনিক্স সি একশো মিলি লোশনের বর্তমান বাজার মূল্য প্রায় সত্তর থেকে আশি টাকা। এটি যে কোনো ফার্মেসিতে সহজে পাওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। স্বাস্থ্য বিষয়ে এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।